সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। Mihran learning academy সব সময় সব খবর সবার আগে নিয়ে আপনাদের সামনে হাজির হয়। এখনও যারা Mihran learning academy subscribe করেননি, সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে সবার আগে আপনি নোটিফিকেশন পান নতুন কোনো ভিডিওতে। চলেন কথা না বাড়িয়ে আমি শুরু করা যাক। যেসব শর্ত না মানলে এপ্রিল মাস থেকে বেতন বন্ধ হয়ে যাবে, শর্তগুলো কি কি আমরা একটু দেখে আসি। এক নম্বর হচ্ছে এমপিও শিটের সাথে ব্যাংক অ্যাকাউন্টে প্রদত্ত তথ্যের মিল নেই। অর্থাৎ এমপিও শিটে আপনি যে আপনার নামের যে বিবরণ দিয়েছেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি নামের বিবরণে কোনো পার্থক্য থাকে, গরমিল থাকে, তাহলে আপনার যদি এগুলো সংশোধন না করেন তাহলে এপ্রিল মাস থেকে আপনার বেতন বন্ধ হয়ে যাবে। দুই নম্বর যে শর্ত হচ্ছে যাদের এনআইডির সাথে এমপিও শিটের নামের মিল নেই। এমপিও শিটে আপনার একরকম নাম, এনআইডিতে আপনার আরেক রকম নাম, বা নামের আক্ষরিক কোনো ভুল, অর্থাৎ এক জায়গায় আপনার এমপিও শিটে ভুইয়া আছে কিন্তু এনআইডিতে ভুইয়া নেই, এই ধরনের কোনো ভুল থাকলে যদি এগুলো সংশোধন না করেন এপ্রিল মাস থেকে আপনার ইএফটিতে বেতন আসা বন্ধ হয়ে যাবে। তিন নম্বর যে শর্ত, এটা হলো যাদের এমপিও শিটের সাথে ব্যাংক অ্যাকাউন্ট বা এনআইডির যে কোনোটির আক্ষরিক ভুল, অর্থাৎ কোনো একটা জিনিস হচ্ছে তিনটি, একটা হচ্ছে এমপিও শিট, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে এনআইডি। আর এই তিনটার মধ্যে কোনো একটাতে যদি আপনার আক্ষরিক ভুল থাকে, একই রকম না হয়, কোনোটাতে যদি আক্ষরিক ধরন অক্ষর দিয়ে কোনো ভুল থাকে, তাহলে আপনি যদি এগুলো সংশোধন না করেন, তিনটাই যদি একই রকম না করেন, তাহলে আপনার এপ্রিল মাস থেকে ইএফটিতে আসা বেতন বন্ধ হয়ে যাবে। যাদের এনআইডি নম্বরে ভুল আছে, এটা হচ্ছে আপনার এনআইডি নম্বর যদি এমপিসিটি একরকম এনআইডি নম্বর বা ইএফটিতে যখন আপনি ফর্ম পূরণ করেছেন ওই জায়গায় আপনি ভুলক্রমে অন্য এনআইডি নম্বর কোথাও একটা নম্বর ভুল করেছেন বা ব্যাংক অ্যাকাউন্টে এনআইডি নম্বর যদি কোথাও ভুল থাকে, অর্থাৎ তিনোটার মধ্যে যদি এমপি শিট, ব্যাংক অ্যাকাউন্ট এগুলো কোথাও যদি আপনি এনআইডি নম্বর ভুল করে থাকেন এবং এটা যদি আপনি সংশোধন আবেদন না করেন, তাহলে এপ্রিল মাস থেকে আপনার বেতন আসা বন্ধ হয়ে যাবে। পাঁচ নম্বর যে শর্ত, এটা হলো যাদের মোবাইল নম্বরে ভুল আছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে একরকম মোবাইল নম্বর দিয়েছেন, ইএফটির আবেদনে আরেক রকম মোবাইল নম্বর দিয়েছেন, এই ধরনের এইরকম তথ্য থাকলে আপনার ইএফটিতে এপ্রিল মাস থেকে আপনার বেতন আসা বন্ধ হয়ে যাবে।
৬ নম্বর শর্ত হলো যাদের এমপিও শিটে একরকম এনআইডি এবং ব্যাংকে আরেক রকম এনআইডি নম্বর, অর্থাৎ এমপিও শিটে একরকম এনআইডি নম্বর এবং আরেক রকম নম্বর দিয়েছেন আপনি এমপিও শিটে, অর্থাৎ দুই জায়গায় দিয়ে এমপিও শিটে একরকম, ব্যাংকের অ্যাকাউন্টে দিয়েছেন আরেক রকম এনআইডি নম্বর, অর্থাৎ ভুলক্রম যদি কোনো একটা নম্বরও যদি আপনার চেঞ্জ হয়ে যায় তাহলে তো ভুল হয়ে গেল। এরকম কোনো কিছু তথ্য থাকলে আপনার এপ্রিল মাস থেকে বেতন আসা বন্ধ হয়ে যাবে। এবং ৭ নম্বর হচ্ছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অনলাইন করা নেই, যদি আপনার কোনো অ্যাকাউন্ট যদি ইনঅ্যাক্টিভ থাকে, আপনি এমন কোনো নম্বর দিয়েছেন যেটা এমপিও শিটের সাথে মিল নেই, বা এমন কোনো নম্বর দিয়েছেন যেটা এমপিও শিটে একরকম নম্বর আবার ইএফটিতে আরেক রকম নম্বর, এইরকম যদি কোনো তথ্যগত ভুল থাকে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যদি দুই জায়গায় দুই রকম হয়, তাহলে আপনার এপ্রিল মাস থেকে বেতন আসা বন্ধ। অর্থাৎ একরকম ব্যাংক অ্যাকাউন্ট একরকম নম্বর আছে এমপিও শিটে, আপনি যখন ইএফটিতে ফর্ম ফিল আপ করেছেন ওই জায়গায় আরেকটি নম্বর দিয়েছেন কিন্তু সংশোধন করেননি, তাহলে এপ্রিল মাস থেকে আপনার অ্যাকাউন্টে বেতন আসা বন্ধ হয়ে যাবে। আর মাউশি কিন্তু এই সংশোধনের জন্য ৬ তারিখ পর্যন্ত, ৬ মার্চ পর্যন্ত সময় ছিল, এটা এখন বৃদ্ধি করে সময় দেওয়া হচ্ছে ২০ মার্চ পর্যন্ত প্রতিষ্ঠান পর্যায়ে। এই ২০ তারিখের মধ্যে আপনার যত ধরনের সমস্যা আছে এগুলো সমাধান করে যদি আপনি আবেদন করেন, ইনশাল্লাহ এগুলো সব সমস্যার সমাধান হয়ে এপ্রিল মাসে আপনার বেতন বন্ধ হবে না। আর যদি এগুলো যদি কোনো একটা সমস্যা থাকে, যদি সংশোধন আবেদন না করেন, সংশোধন না করেন, এপ্রিল মাস থেকে আপনার বেতন বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।